লালু প্রসাদের আমলে রেলমন্ত্রী ছিলেন, ভুলভাল রিপোর্ট দিয়ে বিজেপি নরেন্দ্র মোদীকে বদনাম করার অনেক চেষ্টা হয়েছে। তো আসল যে রিপোর্ট সেটা বেরিয়েছে, সেটাকে সিনেমা আকারে সামনে নিয়ে আসা হয়েছে কাশ্মীর ফাইলের মতো। তো সেই সমস্ত তর্কের অবসান হবে, যারা দোষী ছিল তাদের মুখোশ খুলে দেওয়ার একটা রাস্তা বেরিয়েছে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। বৃহস্পতিবার দুপুরে সত্য ঘটনা অবলম্বনে তৈরি দ্য সবরমতী রিপোর্ট ছবিটি দেখতে গেলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। সঙ্গে ছিলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ এবং বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য। সবরমতী এক্সপ্রেস ট্রেনে আগুন ধরিয়ে দেওয়ার ঘটনাটির ওপর ভিত্তি করে তৈরি হয়েছে এই সবরমতী এক্সপ্রেস ছবিটি। এই মর্মান্তিক ঘটনাটি ঘটেছিল দু হাজার দুই সালের সাতাশ ফেব্রুয়ারি গুজরাটের গোধরা রেলওয়ে স্টেশনের কাছে সবরমতী এক্সপ্রেসের এস সিক্স কোচে আগুন ধরিয়ে দেওয়া হয়। এই সিনেমায় একজন সাংবাদিকের ভূমিকায় অভিনয় করেছেন বিক্রান্ত, যিনি গোটা সিস্টেমের বিরুদ্ধে লড়াই করে সত্য ঘটনাটি সামনে আনার চেষ্টা করেন। এই ছবিটি দু হাজার দুই সালে সাতাশে ফেব্রুয়ারি গুজরাটের গোধরা স্টেশনের কাছে সবরমতী এক্সপ্রেসে আগুন লাগানোর ঘটনা। সেই বছর সাতাশ ফেব্রুয়ারি সেই অগ্নিকাণ্ডে মৃত্যু হয়েছিল উনষাট জনের। যাদের মৃত্যু হয়েছিল তারা অযোধ্যায় কারসেবা করে ফিরছিলেন। এরপর গুজরাটে শুরু হয় সাম্প্রদায়িক দাঙ্গা। গুজরাটের মুখ্যমন্ত্রী তখন নরেন্দ্র মোদী। সেই সময় রেলমন্ত্রী লালু প্রসাদ যাদব তদন্তের দায়িত্ব দেন সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়কে। দু হাজার চার সালে প্রকাশিত সেই রিপোর্টে অগ্নিকাণ্ডকে দুর্ঘটনা বলা হয়েছিল। অন্যদিকে গুজরাট সরকারের তৈরি নানাবতী মেহতা কমিশন দু হাজার আট সালে তাদের রিপোর্টে বলে, ইচ্ছাকৃতভাবে এই অগ্নিসংযোগ করা হয়েছিল ট্রেনে। অভিযোগ করা হয়েছিল এই ঘটনাটি ঘটিয়েছে গোধরার স্থানীয় সংখ্যালঘু বাসিন্দারা। সেই বিতর্কের বয়স বাইশ বছর। বৃহস্পতিবার দুপুরে এই সিনেমাটি দেখার পর দিলীপ ঘোষ বললেন, কোনো বিকৃত নয়, প্রকৃত সত্যকে তুলে ধরল এই সবরমতী রিপোর্ট। আজ অনেকদিন পর সত্য ঘটনার ওপর নির্মিত এই সিনেমাটি দেখে মন ভরে গেল। দু হাজার দুই সালে সবরমতী এক্সপ্রেসে উনষাট জন কারসেবককে জীবন্ত জ্বালিয়ে দেওয়া হয়েছিল ট্রেনের বাইরে থেকে দাহ্য পদার্থ দিয়ে। যাতে তারা ট্রেন থেকে বাইরে বেরোতে না পারেন তার জন্য ট্রেনের দরজা বাইরে থেকে বন্ধ করে দেওয়া হয়। নৃশংসতার চূড়ান্ত নিদর্শন হলেও বছরের পর বছর ভারতীয় মিডিয়া এটিকে দুর্ঘটনা বলে চালানোর চেষ্টা করে। পরবর্তীতে নানাবতী কমিশন এবং গুজরাট হাইকোর্টের সবাই স্বীকার করে নেয় এটি কোনো দুর্ঘটনা ছিল না।
লালু প্রসাদের আমলে রেলমন্ত্রী ছিলেন, ভুলভাল রিপোর্ট দিয়ে বিজেপি নরেন্দ্র মোদীকে বদনাম করার অনেক চেষ্টা হয়েছে। তো আসল যে রিপোর্ট সেটা বেরিয়েছে, সেটাকে সিনেমা আকারে সামনে নিয়ে আসা হয়েছে কাশ্মীর ফাইলের মতো। তো সেই সমস্ত তর্কের অবসান হবে, যারা দোষী ছিল তাদের মুখোশ খুলে দেওয়ার একটা রাস্তা বেরিয়েছে। তো সেই জন্য আমারও ইচ্ছা ছিল দেখার। আমাদের পার্টির কর্মী নেতাদের নিয়ে আমরা আজকে সেই সবরমতি রিপোর্ট দেখতে এসেছি, সত্য কি সাধারণ মানুষের দেখা উচিত। ভারতবর্ষের রাজনীতিকে কীভাবে কলুষিত করা হয়েছে, রাজনীতিক স্বার্থে সাম্প্রদায়িক রং দেওয়া হয়েছে, তার সত্য রিপোর্ট আজকে সামনে এসেছে। উচিত যাতে বেশি লোক দেখে, কারণ ইতিহাস যুক্ত হয়েছে এর সঙ্গে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই ছবিটির বিষয়ে টুইট করে লিখেছেন, ভালো বলেছেন, এটা ভালো যে সত্য বেরিয়ে আসছে এবং সেটাও সাধারণ মানুষ দেখতে পাচ্ছে। একটি জাল বর্ণনা শুধুমাত্র একটি সীমিত সময়ের জন্য চলতে পারে, অবশেষে সত্য সামনে বেরিয়ে আসবেই। ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন। এরকম ধরনের আরও খবরের জন্য আমাদের চ্যানেলটাকে ফলো করে নিন আর নিজের মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।